আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি নিয়ে আসলাম উস্তা ভাজির একটা নতুন রেসিপি। এভাবে যদি উস্তা ভাজি করা হয় তাহলে একটুও তিতা লাগবে না এবং খেতেও খুব সুস্বাদু লাগবে এবং কালার কালারটাও খুবই একদম সবুজ থাকবে। তো এখানে আমি উস্তাটা প্রথমে গোল গোল করে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি এবং সেটা গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে উস্তাটা ভাপ দিয়ে সেটা পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে চুলে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দিয়ে দিয়েছি এক চামচ আস্ত জিরা। সেটা একটু নেড়ে চেড়ে তেলের সাথে তারপরে দিয়ে দিয়েছি এখানে চার পাঁচটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু তেলের সাথে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু তেলের সাথে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখানে ভাগ করে দিয়েছি। তো কাঁচামরিচ, পেঁয়াজ এবং চিংড়ি মাছ সবগুলো একসাথে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ আমি তেলের সাথে একটু ভেজে নিয়ে এরপরে এখানে ভাপ দিয়ে রাখা উস্তাটা আমি দিয়ে দিলাম। তো এভাবে যদি ভাপ দিয়ে উস্তাটা ভাজি করা হয় তাহলে উস্তার যে সবুজ একটা কালার, সেই কালারটা একদম অটুট থাকে, কালারটা একটুও নষ্ট হয় না। আর এখানে অবশ্যই চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে এবং ঢেকে দেওয়া যাবে না। ঢেকে দিলেও উস্তার কালারটা নষ্ট হয়ে যাবে, কারণ ভাপ দেওয়ার কারণে উস্তাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ উস্তাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে উস্তাটা রান্না করলে উস্তাটা একদম পোড়া পোড়া হবে না, হালকা একটু কাঁচা কাঁচা ভাব থাকবে এবং খেতে খুবই, এভাবে রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। মুখের মধ্যে একটু কচকচে ভাব থাকে, খেতে খুবই সুস্বাদু লাগে। তো এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে এভাবে রান্না করলে উস্তাটা। তো এভাবে একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে নিচে লেগে যাবে। আর তেলের পরিমাণটা একটু বেশি লাগে এভাবে উস্তাটা ভাজি করতে গেলে। বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে নিচে লেগে যেতে পারে। আর যেহেতু আমি আস্ত জিরে দিয়েছি, সেই জিরার একটা ফ্লেভারও থাকে এই উস্তা ভাজির মধ্যে, আর চিংড়ি মাছের একটা ফ্লেভার থাকে, খুবই সুস্বাদু হয়। এভাবে যদি উস্তা ভাজি করা হয় এবং তেতোটাও কম লাগে। অনেকে তেতোর জন্য উস্তা ভাজি খেতে চায় না, আর এভাবে একবার করে দেখ খেয়ে দেখবেন একদম তেতো ভাব একদমই লাগবে না, খুবই সুস্বাদু হয় এবং খেতে খুবই ভালো লাগে। তো হয়ে গেছে আমার মজার উস্তা ভাজি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।